নমস্কার বন্ধুরা, RDHK কুকিংয়ে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি একদম নতুনত্ব স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। তো ভীষণই ভালো লাগে এইরকমভাবে আপনারা কে কে মাছ রান্না করে খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছ রান্নার জন্য প্রথমেই আমি এখানে ভালো করে 1 কিলো মাছ ধুয়ে নিয়েছি আর মাছগুলোকে আগে থেকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইতে অনেকটা পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলোকে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এরকম মাছের ভাজা খেতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো মাছগুলো তুলে নেওয়ার পর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সর্ষে, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে শিলনোড়ায় খুব ভালো করে মশলাটাকে তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার পর এবার চলে আসলাম রান্নায়। আর রান্নার জন্য আবারও কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেলেই এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে আসলেই এবার দিয়ে দিলাম আদা বাটা। আজকের রেসিপিতে আমি কিন্তু রসুন ইউজ করছি না, আপনারা চাইলে আদার সঙ্গে সামান্য পরিমাণে রসুনও ব্যবহার করতে পারেন। এবার শিলে বাটা সেই মশলাটা দিয়ে দিলাম আর মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার খুব ভালো করে কষে নিতে হবে। হাফ কষানো হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আর টমেটো দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। টমেটো দিয়ে লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। আর দেখুন কড়াইতে একটু করে লেগে যাচ্ছে, যেহেতু সর্ষে দিয়েছি এভাবে কড়াইতে লেগে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, সেই জন্য সামান্য পরিমাণে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব মশলা খুব ভালো করে কষে নেব। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে, মশলা কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা নাড়তে নাড়তে দেখুন জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে বেশ হাই ফ্লেমে কিন্তু 2 থেকে 3 মিনিট ফোটাতে হবে, তবে কিন্তু গ্রেভির মধ্যে মাছের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার দিয়ে দেব গরম মশলা বাটা, যেটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। আর সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলেই আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নতুনত্ব স্বাদের ফ্লেভারফুল একটা দুর্দান্ত মাছের রেসিপি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।